আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আরো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বাইন্যান্স থেকে আপনারা ফ্রিতে ক্লেম করে কিভাবে ইনকাম করবেন, প্রথম থেকে ভিডিওটি এ টু জেড শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আমার চ্যানেলে নতুন যারা রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এটার জন্য প্রথমত আপনারা কি করবেন, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক থেকে সরাসরি টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আসার পর এখানে আপনারা পোস্টটি পেয়ে যাবেন। পোস্টে আসার পর নিচে দেখুন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি ক্লেম করার যে অপশনটি রয়েছে সেখানে চলে যাবেন। তারপর এখান থেকে দেখুন প্যাকেট গিভওয়ে একটি অপশন রয়েছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। নিচে দেখুন এখানে ক্লেমের যে অপশনটি আছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ক্লেম করতে পারবেন। সো ক্লেমের উপর যদি আমি ক্লিক করি, এখানে আপনারা দেখুন জিরো পয়েন্ট টু ডাস্ক কিন্তু আমি অলরেডি পেয়ে গিয়েছি। এখন ক্লেম নেক্সট ওয়ান, আমি আরেকটি ক্লেম করব, এখানেও কিন্তু জিরো পয়েন্ট টু ডাস্ক। সো এভাবে কিন্তু আমার এখানে পঁচিশটা ক্লেম রয়েছে। আমি চাইলেই কিন্তু পঁচিশটা ক্লেম এখান থেকে জিরো পয়েন্ট টু ডাস্ক করে ইনকাম করতে পারবো। সো আমি সবগুলো ক্লেম এখান থেকে করে নিচ্ছি। এই দেখুন জিরো পয়েন্ট ফোর ডাস্ক কিন্তু আমাকে দিয়েছে, জিরো পয়েন্ট ফাইভ। এভাবে আপনারা এখান থেকে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। দেখুন আমাকে কিন্তু এখান থেকে প্রত্যেকটি ক্লেমের বিনিময়ে একটি করে পেমেন্ট কিন্তু ওরা আমাকে এখানে দিচ্ছে। সো আমি প্রত্যেকটি ক্লেম এখান থেকে প্রথমত করছি, তারপর আপনারা কিভাবে ইনকাম করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন জিরো পয়েন্ট ফোর ডাস্ক দিচ্ছে, তারপর জিরো পয়েন্ট টু। এখানে কিন্তু আপনার ইচ্ছা স্বাধীন ক্লেমের যে অপশনটা আছে সেখানে আপনাকে একটা ক্লেম ওরা দিবে। তো লাস্টের যে ক্লেমটা আশা করি সেটা ভালো একটা ক্লেম দিবে, zero point two five, zero point five dusk. এখন মূলত কথা হচ্ছে আপনারা এখানে কিভাবে ইনকাম করবেন। এই দেখুন এখানে যখন এই পোস্টটা আমি এখান থেকে কেটে দিচ্ছি, আরেকটি ক্লেম রয়েছে, এই ক্লেমটাও আমি করে নিচ্ছি। দেখুন সর্বশেষ যে এটা রয়েছিল সেখান থেকে ওয়ান টাস্ক দিয়েছে আমাকে। আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন সেটার জন্য এই দেখুন নিচে শেয়ার টু উইন একটি অপশন রয়েছে, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন কপি অপশন রয়েছে, এই লিঙ্কটা আপনারা কপি করবেন, কপি করে রেফার করবেন। রেফার করে যতগুলো রেফার করতে পারবেন প্রত্যেকটি রেফারের বিনিময়ে আপনারা একটি করে ক্লেম পাবেন। একটি করে ক্লেম করে কিন্তু এখান থেকে আপনারা ফ্রিতে ইজিলি আর্নিং করতে পারবেন। আপনারা কিভাবে এখানে আসবেন সেটা আমি প্রথমে বলে দিয়েছি, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পাবেন, লিঙ্কে গিয়ে কিন্তু টেলিগ্রাম থেকে আপনারা সরাসরি এই রেড পকেট অপশনে চলে আসতে পারবেন। সো যাদের বাইন্যান্স আছে তারা দ্রুতই কিন্তু এই মাসের যে নভেম্বরের যে ক্লেম অপশনটা রয়েছে সেটা কিন্তু আপনারা ক্লেম করে নিতে পারবেন ফ্রিতে, কোনো ধরনের চার্জ লাগবে না। সো ভিউয়ার্স ভালো থাকবেন, আশা করি ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।